তোমার রুহানি ফায়েজ দিয়া প্রেম ডোরে বান্ধিয়া রাইখো চরণে। আমার বোন শাপলা সরকার গান করছে, এই পারে আমি আর ওই পারে তুমি। বোন রে, তাইলে আইতে গেলেও বিপদ হইতে পারে, যাইতে গেলেও বিপদ হইতে পারে। আমি তো তোকে থাকবো যদি যাকে ভালোবাসে সে আমার সাথে থাকে। আমি যদি বেহেশতে থাকি আমি তারে নিয়ে থাকবো, যদি তোকে থাকতো আমি তারে নিয়েই থাকবো। এই পার ওই পারের হিসাব বুঝি না, সে আছে তো আমি ভালো, সে নাই তো আমি নাই। তাই যে পীর মুর্শিদকে কাছে করে নিতে পারলো তার আর পারা পারের ডর থাকে না। এখারো বাজার না কেউ না, আমি এই কথাটা কেউ জিগাই নেই। সত্য বিশ্বাস করেন না করেন, আমরা মিরপুরে থাকি, বাংলাদেশে কোন এলাকার কোন শিল্পীরা কতটুকু পর্যাপ্ত মার্কেটিং পাইছে, মার্কেটিং অবস্থায় আছে, এটা আমরা জানি। আমরা থাকি একেবারে মাঝখানে, তো চতুর্দিক দিয়ে মোটামুটি শাপলা সরকারের যে নামটা শুনি, আজকে আমার পাশে পেয়ে খুব খুশি হয়েছি। আমিও চাই আজকে যেন এর সাথে বেশি নাম হয়, এর লেগে আমার এই কথাটা ধরা। কইছে বন্দনা ছোট করতে, হ্যাঁ আর মতো করছে ছোট, আরো বড় করতে পারতো, কিন্তু যেই ছোট করছে এটা আমার কাছে অনেক বেশি। এই হ্যাঁ বেশি টুকের লেগে আমার কমায় করতে হয়েছে, করছি না বাবা? আমি হলো পাতাইল্লা বাড়ি দিছি। আমি হ্যাঁ যেমন নাম ধরে নাম ধরে কইছে, আর আমি হলো একবারে সব বাবারে সালাম, একটার মধ্যে ব্যাগটা। হ্যাঁ সালাম দিতে কেউ রে কম দেয় নাই, কিন্তু সব বয়তে কয় বন্দি আল্লাহ বন্দি নবী, সবাই কয়, আমিও কই। আপনি কইবেন আল্লাহ নবী বন্দি। এখন এই যে এত অন্যায় করেন, আর্মি ফোন দিব, পুলিশের মাধ্যমে দিয়ে হ্যান্ডকাপ লাগে আপনি হাজতে ঢুকে দিব। মামলায় রায়ের পর শাস্তি কয়দিন আগে জেলে খাটবেন, খাটবেন কিনা? আপনি যে কইলেন আল্লাহ বন্দি নবী বন্দি, আর দি সব বাদ, আল্লাহ নবী কোন জেলখানায় বন্দি? আরো আল্লাহ সৃষ্টিকর্তা।